ছোট্ট একটি গ্রামে রিফাত আর আয়ান ছিল সবথেকে ভালো বন্ধু। তারা একসাথে স্কুলে যেত এবং একসাথে ফুটবল খেলতো আর সন্ধ্যায় নদীর ধারে বসে গল্প করত। একদিন স্কুল থেকে ফেরার পথে তারা দেখতে পেল একজন বৃদ্ধ লোক রাস্তার পাশে বসে আছেন। চোখে দেখা যাচ্ছে দুঃখের ছাপ। রিফাত এগিয়ে এসে জিজ্ঞাসা করলো, দাদু, তুমি এখানে বসে আছো কেন? বৃদ্ধ হাসলেন এবং বললেন, বাবা, আমি একজন কাঠমিস্ত্রি ছিলাম, অনেক কিছু বানাতাম, কিন্তু এখন চোখে দেখি না আর হাতও কাঁপে। রিফাত আর অয়ন একে অপরের দিকে তাকালো। তারা জানতো তাদের স্কুলে একটি কারিগরি ক্লাস আছে, যেখানে কাঠের কাজ শেখানো হয়। পরের দিন তারা স্কুলে গিয়ে কারিগরি স্যারের কাছে শিখতে লাগলো কিভাবে কাঠ দিয়ে ছোটোখাটো জিনিস তৈরি করতে হয়। কিছুদিন পর তারা বৃদ্ধের কাছে একটি কাঠের বাক্স নিয়ে গেল। বাক্সটির ভিতরে ছিল সুন্দর একটি চশমা। বৃদ্ধ চশমাটি দেখে অনেক খুশি হয়ে যায় আর প্রাণ খুলে তাদের দুজনের জন্য দোয়া করে। সেদিন তারা বুঝতে পারল, জীবনে টাকা পয়সা কিছুই নয়, ভালোবাসা আর সহানুভূতিটাই আসল।